একটা সময় ছিল যে কেউ খেতে চাইলে নিজের মতো করে রান্না করে খাওয়াতে পারতাম না, কারণ তখন ভালোভাবে রান্নাটাই জানতাম না। আর এখন এমনটা হয়েছে, একজন খেতে না চাইলেও তাকে ইচ্ছে করে খেতে দিতে ইচ্ছে করে, কারণ এখন মোটামুটি রান্নাটা শিখেই গেছি আর নিজে অনেক রকম রেসিপি বানাতে পারি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো সকালবেলায় একদম টাটকা তাজা লাই শাক নিয়ে আর সাথে পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু নিয়ে বসে একদম কেটে কুটে দিলাম। আর এখানে রান্না বান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু বেশ কয়েকটা মজার মজার রান্না করব। এখানে মুসুরের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বেগুনও নিলাম, বেগুনটা হচ্ছে পোড়াবো। আর সাথে নিলাম একদম শোল টাকি মাছ, মানে শোল মাছ সাথে টাকি মাছ, দুই রকমের মাছ আজকে ভর্তা করব। তো প্রথমে জালটা ধরিয়ে নিয়ে সব কিছু একদম গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে এই তো হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে ভাজি করে নিচ্ছিলাম। আর এর মধ্যে শোল মাছগুলো কিন্তু একটু ছোটো সাইজের, যার জন্য বোঝা যাচ্ছে না, তবে যারা চিনো তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছো। তো দুইটা মাছই একদম সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম যাতে করে ভিতরে কাঁচা না থাকে। আর এদিকে মাছটা ভাজি করার পর পেঁয়াজ ভাজি করে নিলাম, সাথে রসুন আর কাঁচামরিচ, এইগুলো দিয়ে আমি ভর্তাটা করব। আর এই শোল টাকি মাছের ভর্তা খেতে এত মজা লাগে, তোমরা কেউ কেউ খেয়েছো? খেলে কিন্তু অবশ্যই জানাবে, আর যদি না খেয়ে থাকো অবশ্যই খাবে। তো যাই হোক, কথায় কথায় কিন্তু এদিকে টমেটো আমি কেটে নিয়ে গেছিলাম, টমেটোটা ভর্তা করব, তার জন্য টমেটোটাও একটু হালকা করে ভাজি করে নিলাম। হালকা বলতে যাতে সিদ্ধ হয়ে যায় সেইভাবে। টমেটো ভাজি করার পর লাই শাকটা ভাজি করে নিচ্ছি। সব কিছুই কিন্তু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করতেছি, কারণ যদি পুরোটা শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আর তোমরা দেখতেই চাইবে না। তো যাই হোক, এখানে শাকটা ভাজি করার পর ডাল রান্না করবো। আর দেখো আমি ডাল কেমন করে রান্না করি। প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজি করে এই তো ডালের মধ্যে একদম কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচামরিচ, লবণ সব কিছুই দিয়ে একদম সোমবার দিয়ে দিব, তাহলে আর কোনো টেনশনই থাকবে না। এদিকে ডাল সিদ্ধ হতে থাকবে, আর ডাল সিদ্ধ হতে হতে আমি কিন্তু এর মধ্যে অনেক কাজ করে নেব। দেখো প্রথমে আমি ভর্তাগুলো মাখিয়ে নেব। এর মধ্যে আমি কিন্তু মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ ভাজি, তারপর হচ্ছে রসুন ভাজি, কাঁচামরিচ ভাজি দিয়ে মাছগুলো একদম সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ ভর্তা কিন্তু দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর এই মাছ ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো যাই হোক, আমি একটু টেস্ট করে দেখতেছিলাম। এদিকে টমেটোও ভর্তা করে নিয়েছি। তো ভর্তাগুলো করে এর মধ্যেই দেখি আমার ডালগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এখন ভাবতেছি ডালের মধ্যে একটু হলুদ দিয়ে ডাল ঘুটুনি দিয়ে সুন্দর করে ঘেটে দেব। আর ডালটা এত সুন্দর সুসিদ্ধ হয়েছে, আসলে ডাল ভিজিয়ে রেখে রান্না করলে খুব একটা সময় লাগে না রান্না করতে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখো কতটা মিহি হয়েছে। আর ডাল সুন্দর গলে গেলে কিন্তু আয়ও দেয়, অল্প ডালেই অনেকগুলো লোক খাওয়া যায়। তো যাই হোক, ডালটা আমার হয়ে গেছে।
সাধের এই বেগুনটা পোড়া দেবো, আর এর মধ্যে দিয়ে দিয়েছি রসুনের কোয়া। তো যাই হোক, আমি কিন্তু বেগুনগুলো পুড়িয়েও নিয়েছি। এখানে তিনটা বেগুন নিয়েছিলাম, ছোটো সাইজ যেহেতু তাই তিনটা নিয়েছি।
আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম খাঁটি সরিষার তেল দিয়ে। আর এভাবে বেগুন পোড়া মাখালে এত মজা লাগে, একদম ঝাল ঝাল করে। আর আমি মাছের ভর্তাটাও ঝাল ঝাল করে করেছি।
বড় মাছ মাংস সবই কিন্তু ফ্রিজে ছিল, কিন্তু রান্না করিনি, কারণ এই খাবারগুলো কিন্তু আমাদের প্রাণের খাবার। এই খাবারগুলোর কাছে আমরা বারবার ফিরে আসি।
একটা সময় ছিল ডাল ভর্তা কীভাবে বানায় সেটাও জানতাম না, আর এখন মনে হয় নিজেই একজন রান্নার কারখানা। তো যাই হোক, মাঝে মাঝে নিজেই নিজেকে পুরস্কার দিতে ইচ্ছে করে।
তোমরা আবার কেউ ভেবো না নিজের ঢোল নিজেই পিটাই, মাঝে মাঝে একটু পিটতেও।
আজকে কিন্তু আমার কর্তামশাই খেতে চেয়েছিল এরকম বাঙালিয়ানা খাবার,
সেজন্য আমি একদম বানিয়ে ফেললাম শোল টাকি মাছের ভর্তা, সাথে আরও দু পদের মজার ভর্তা আর মুসুরের ডাল, সাথে শাক ভাজি। এরকম খাবার হলে কি আর বড় মাছ মাংসের দরকার আছে? মোটেই না।
আর এই খাবারগুলো কিন্তু আমরা উচ্চ, মধ্য, নিম্ন সব পরিবারের মানুষই খুব পছন্দ করি। তো যাই হোক, আমার রান্নাবান্না কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারতে পাশে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।